একটু ভালো মানের এমপ্লিফায়ার সার্কিট, এটা ডিসি 12 এবং 24। দেখুন ডিসি 12 এবং 24 220 ভোল্টটা চলবে, অর্থাৎ 12 ভোল্ট এবং 24 ভোল্ট, এমনকি 220 ভোল্ট, অর্থাৎ এসি ডিসি দুইভাবেই কিন্তু চলবে এই এমপ্লিফায়ারটি। এটা 2009 আইসির একটি এমপ্লিফায়ার সার্কিট, অর্থাৎ যখন অর্ডার দিবেন এটুকু শুধু বলবেন যে 2009 সার্কিটের আইসির এমপ্লিফায়ার সার্কিটটা চায় না, এটুকু শুধু বলে দিবেন। মডেল নম্বর যেহেতু এটা এক্সট্রাভাবে দেওয়া নাই, তবে 12 ভোল্ট 24 ভোল্ট বা 220 ভোল্ট এই সবগুলোতেই চলে। হাইফাই বেস এমপ্লিফায়ার, অসাধারণ কোয়ালিটি একটা এমপ্লিফায়ার। দেখতেই পাচ্ছেন 8 ইঞ্চি একটি ভালো মানের ইন্ডিয়ান সার্কিট, ইন্ডিয়ান স্পিকার, কিন্তু কত সুন্দর বাজলো। আপনাদের প্রথম কিন্তু বাজায় দেখালাম। যেহেতু 2009 সেহেতু খুব কোয়ালিটি অনেক দিন তো চলবেই, যেহেতু এটা পরীক্ষিত একটা আইসি। আর এই আইসিগুলো অ্যাভেলেবেল চেঞ্জ করা যায়, কখনো সমস্যা হলে আপনারা কিন্তু নিজেরা এটাকে চেঞ্জ করে আবার আগের অবস্থা নিয়ে আসতে পারবেন। আর পাওয়ার সাপ্লাইটা এখানে দেওয়ার কারণে আপনাদের আলাদা অ্যাডাপ্টার প্রয়োজন পড়বে না। সুতরাং কারেন্টে যদি চালাতে চান, অর্থাৎ আপনাকে কিছু করতে হবে না, শুধু এখানে ফ্ল্যাগ লাগাই দিলে হবে। এখানে কিন্তু যে ফ্ল্যাগটা, যে কেবলটা, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আর যেহেতু ব্লুটুথের অপশন আছে, মোবাইল অপশন আছে, ইনপুট মোবাইলের তার দিয়ে করা যাবে, অর্থাৎ সবগুলো অপশন কিন্তু এখানে আছে।
मैंने तेरे लिए छोड़ा है जमाना जरा तेरा।
কিন্তু টুইটারের জন্য আলাদা করা আছে, অর্থাৎ সাউন্ডের সৌন্দর্য বাড়ার জন্য, সাউন্ডটা চিকচিক আসলে সাউন্ড ক্লিয়ার হয়ে যায়, এর জন্য আলাদা। অর্থাৎ এটা কিন্তু সাউন্ডের জন্য না, টুইটারের জন্য না, তারপরে সাউন্ড ভালো হচ্ছে। একদম ছোটো যদি টুইটার ব্যবহার করেন এখানে, অথবা ছোটো একটি স্পিকারও ব্যবহার করেন, তাতে কিন্তু আলাদা টুইটারে কাজ করে দেবে। অর্থাৎ এটাতে main circuit use, main speaker use করবেন, ব্যবহার করবেন, আর এখান থেকে ছোটো টুইটারের জন্য একটা ব্যবহার করবেন, দেখবেন অসাধারণ কোয়ালিটি, আলাদা কোনো টেনশন আপনার থাকবে না, আপনারা নিজেরাই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এটা যদি একান্ত দরকার পড়ে এই সার্কিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সার্কিটের প্রাইসটা বলে দিচ্ছি এই মুহূর্তে। সার্কিটের প্রাইস হচ্ছে 750 টাকা। দেখুন এখানে পাওয়ার সাপ্লাইটা যে আমরা বিক্রি করি, 500 টাকার একটা পাওয়ার সাপ্লাই বিক্রি করি, সেটা কিন্তু সাথে অ্যাডজাস্ট করা। সুতরাং এই সার্কিটটা কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এই সার্কিটটি দিয়ে নেওয়ার জন্য কুরিয়ার সার্ভিস আমরা দিতে পারবো সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে। হোয়াটসঅ্যাপে ইমোতে নক করে দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের দোকানে আসতে পারেন, আমার দোকান সবার বাস স্ট্যান্ড, নন্দ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকান। তো বন্ধুরা, এই ধরনের স্পিকার সহ এই ধরনের সার্কিট, এমনকি অন্যান্য যে এমপ্লিফায়ার সার্কিটগুলো আমাদের কাছে আছে, অন্যান্য এমপ্লিফায়ার সার্কিটগুলো বা আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন বা আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, তাতে অন্যান্য যে আরও সার্কিট, অন্যান্য ডিভাইসগুলো আছে সেটা দেখে আসতে পারবেন। তো আপনাদের অনেক উপকার আসবে আশা করি। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।